নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলল এক খুদে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলল এক খুদে। পাখির নাম দশ, ফলের নাম দশ, ফুলের নাম পাঁচ, শাকসবজির নাম পনেরো, কীটপতঙ্গের নাম দশ, পশুর নাম পঁচিশ। সাতটি বারের নাম দিয়েই বাজিমাত পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের সংকল্প দাস।
বলো তো সংকল্প, আমাদের দেশের নাম কি? আমাদের জাতীয় ফুল?
বাজু মুর বাপ
জাতীয় পাখি? জাতীয় পশু? জাতীয় ফল?
আম মাটি
জাতীয় খেলা? আর জাতীয় গাছ?
বাত
বলো তো ফ্লুট মানে কি?
পাশি বাবা কাকি।
তবলা মানে? ক্রাব মানে?
সংকল্পের বয়স দু বছর তিন মাস। অনলাইনে পুরস্কার পাঠানোর জন্য সাড়ে ন হাজার টাকার দাবি করেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডস নামক সংস্থা সংকল্প দাসের পরিবারের সদস্যদেরকে। আজ সংকল্পের পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমকে জানান, পারিবারিক সমস্যা থাকার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পুরস্কার নিতে পারছেন না। খুদে সংকল্পের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম ওঠার জন্য গর্বিত এলাকাবাসী।
না, প্রথমে আমরা জানতে পারি বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড বলে একটা সংস্থা আছে, সেখানে যাদের অল্প বয়স এবং ট্যালেন্টেড তারা যদি কিছু পারে তাদের সার্টিফিকেট এবং মেডেল দিয়ে সম্মানিত করা হয়। পরে যখন দেখি যে আমার ছেলেটা এগুলো পারছে অল্প বয়স থেকে, তখন ওদের সাইটে গিয়ে আমি অ্যাপ্লাই করি। তারপরে ওরা বলে যে দিন কুড়ি পরে ওরা একটা ইমেল পাঠিয়ে বলে যে যেগুলো পারে ছোটো ছোটো ভিডিও করে পাঠাতে। তো পনেরো রকম ভিডিও, হ্যাঁ, ও যেগুলো পারে, হ্যাঁ, সব পার্ট পার্ট করে আমি পাঠিয়ে দিই। সেগুলো দেখে ওরা সিলেকশন করে। তারপর এক মাস পরে ওরা এই বাইশে জানুয়ারি আমাকে মেল পাঠিয়ে জানায় যে আপনার ছেলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে স্থান পেয়েছে, তো মেডেল এবং সার্টিফিকেটগুলো আপনাকে হরিয়ানা যে ফৈজাবাদে ওদের যে অফিস আছে সেখান থেকে কালেক্ট করার জন্য। তো আমার তো এই মুহূর্তে পারিবারিক এবং অর্থনৈতিক সমস্যার জন্য আমি সেখানে যেতে পারছি না, এবং ওরা বাড়িতে পাঠাতে ওদের একটা কস্ট আছে, সেই কস্টটা আমি এই মুহূর্তে দিতে না পারাই আমি
কত কি দাবি করেছে আপনারা?
এই সাড়ে ন হাজার টাকার মতো দাবি করেছে।
আহ, ওই জন্য আমরা এখন প্রায় সার্টিফিকেট
না, আমি এই মুহূর্তে নিতে পারছি না, পারিবারিক সমস্যার কারণে এখন নিতে পারছি না।
পারিবারিক অর্থনৈতিক সমস্যা, পাড়া প্রতিবেশী হিসেবে হিসেবে খুব খুশি এই খ- এই খবর পাওয়ার পর, এই আমার একটা ভালো রেজাল্ট করেছে বলে খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই খুশি। হ্যাঁ।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.